এই বন্ধক এই কোন অঞ্চলে দায়িত্ব আছে আমি অঞ্চল সভাপতিগুলোর কাছ থেকে বুঝবো আমি বলে দিচ্ছি ছাপলাম কিন্তু বলে দিলাম কোন অঞ্চলে আছে খুঁজে বার করে আমাকে মালিক ভাই তোমার দায়িত্ব দিচ্ছ ওটা কোন অঞ্চলের গাড়ি আছে আমি তোমার কাছ থেকে কিন্তু সন্ধে সাতটার মধ্যে নেব আর অঞ্চল গুলো আমি বুঝে নেবো বুঝতে পারছেন না আপনি এতদিন যাকে বলতো তুই বোমবাদি তাকে আজকে কাজের দেখে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস উনি তো পাঠায়নি ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে যাতে না টেনশানে পড়ে যায় ওই জন্য একটু পাম্প দিচ্ছিল ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে ও জেলের ভাত খাবেই খাবে আর আসতে হবে না কি করতে পারে আমি সবাই একটা আছে ভাই বলে ওই রকম খুনে ধুনের এই এই এ বন্ধ কর এই কোন অঞ্চলে দায়িত্ব আছে আমি অঞ্চল সভাপতিগুলোর গুলোর কাছে আমি বুঝবো আমি বলে দিচ্ছি ছাবলামও কিন্তু বলে দিলাম কোন অঞ্চলে আছে খুঁজে বার করে আমাকে মালিক ভাই তোমার দায়িত্ব দিচ্ছটা এটা কোন অঞ্চলের গাড়ি আছে আমি তোমার কাছে কিন্তু সন্ধে সাতটার মধ্যে নেব আর অঞ্চল সভাপতি গুলো আমি বুঝে নেব কি বলছিলে ভাই কিছু কিছু বলে বলে ভাই অনেক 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 দেখে নিয়েছে ওই হুমকি চুমকি দেওয়ার চলবে না এরা হারার ভয় বুঝে গেছে হারবে এরা ধরে নিয়ে হেরে যাবে একদম কনফার্ম হারবে এই জন্য আমাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে ওতে আটকে রাখতে পারবে না তারিখের পরে তৃণমূল জিজ্ঞাসা করো আমি আমি ফুল কনফিডেন্সের সাথে বলছি চার তারিখের পরে কোথা থাকবে কোনো ঠিক নেই ওরাই খুঁজে পাওয়া যাবে না থ্যাংক ইউ ভাই এই ভোগালীর দায়িত্বে কে আছে এখানে আসো তো ভোগালীর দায়িত্বে কে আছে আসো